হ্যালো ফ্রেন্ডস, আমার আরও একটি ব্লগে তোমাদের সকলকে welcome. সকালটা শুরু হয় এদের মুখ দর্শন করে। সকাল থেকে এরা যুদ্ধ শুরু করে দিয়েছে। এদিকে শাশুড়ি মা নিয়ে চলে এসে সকালবেলা পরোটা। পরোটা বাড়িতে খাওয়া বারণ। শাশুড়ি মা আর আমি পরোটা খেয়ে খেয়ে বলি পরোটার মতন হয়ে গেছি। তাই দেখলেই তোমাদের দাদাভাই খুব রাগারাগি করে।
আছে।
এদিকে দাদা ভাইয়ের দোকানে যাওয়ার টাইম হয়ে গেছে, ভাত বেড়ে দিয়ে দিয়েছি।
আরে এটা রাখবো, দাঁড়াও, কোথায় রাখবো?
দেখো খাইয়ে দিচ্ছি, আর উনি কত নকশা করছে চুল নিয়ে।
কেমন হচ্ছে যাচ্ছ?
আমার থেকে একটু চুল বেশি আছে তো, এই জন্য চুলটা নিয়ে খুবই করে আমার সামনে বসে বসে। এক তো খাইয়েও দেবো, আবার একটু নকশাও করবে, আবার বকাও খাবো, বোঝো তাহলে। দেখো চুলগুলো নিয়ে কী করছে, বলো চুলগুলো পড়বে না ভাতের মধ্যে? যে চারটে চুল তা নিয়ে এত নকশা।
খাওয়াই আবার এক এক একদমই করবে। হ্যাঁ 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 হ্যাঁ
খাওয়া কি এমনি দিচ্ছে? মার গুঁতো দিয়ে খাওয়াচ্ছে, তাহলে তোমার হাতের এটা হয়ে যাচ্ছে মেসেজটা।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
হুম, মার গুঁতো দিয়ে খাওয়ায়।
কোথায় মারবো তো দেখা হয়, পাঁচটা লোককে ডাকো তো দেখি।
ওই তুমি ধাক্কা মারলা,
হ্যাঁ, ওটা ডাকা মারলে মারি মারি তো।
রক্ত বেরোচ্ছে।
এই যে খাওয়াই দাওয়াই, যে মাংস টাংস খাওয়াই দাওয়াই জিম করে পাঠাচ্ছি এই জন্য।
লতি খুব
হ্যাঁ,
লতি কইটুকু হয়ে গেছে? এ বাবা, হ্যাঁ লতি ছোট হলো কেন?
কি করে ছোট হয়ে
লতি তো বয়স বাড়ছে, বাড়বে। হ্যাঁ, বয়সের সাথে তো বাড়ে, বয়সের সাথে ছোট হয়ে যাচ্ছে।
ছোট হয়ে যাচ্ছে। খাবো না এগুলো।
দাও। আমি হেভি
এখন খাইতে বসে, এখন জিম করতেছো না যে এমন এমন করতেছো?
কি পাবো? মা তো, মা চিন্তায় পড়ে গেছে, লতি ছোট হয়ে গেল কেন?
ভাবি না।
লতির বাপ মা খাটো খাটো ছিল তো, ওদের ছোট হয়ে গেছে।
তুমি কায়দা কানুন করতে পারছো না, এখন বসে বসে এখন চুল নিয়ে এমন করতে পারছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।